Cholchhe Cholbe রণজিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার ক্যাপশনেই দেখতে পাচ্ছেন যে দেবাংশু এবং কুণালই যেন এই কলতানকে বীরের সম্মান দিলেন। আমি কেন বলছি, দেখুন, কলতান তো এইভাবে বীরের সম্মান পাওয়ার এই সময়টায় কথা ছিল না, তাহলে কেন পেল? সৌজন্যে নিশ্চয়ই কুণাল ঘোষ, সেই অডিও যেটা ভাইরাল হয়েছে তার ভিত্তিতে কলতানকে গ্রেপ্তার এবং তারপরে 7 দিনের পুলিশি হেফাজত, তারপরে 44 জন আইনজীবী এই কলতানের পক্ষে সওয়াল করে কলতানকে জামিন দিয়েছেন। নজিরবিহীন একজন কলতান, যে বামেদের যুব আন্দোলনের কর্মী, একজন প্রথম সারির নেতা, তার মুখ বন্ধ করবার জন্য এই রকম একটা অপচেষ্টা বা চক্রান্ত, যে চক্রান্তকে একেবারে মুখে ঝামা ঘষে দিয়েছে। বীরের সম্মান দেবাংশুও দিল, কারণ তিনি একটি নিজস্ব পোস্টে বলেছেন যে এই পোস্টটি যখন করা হচ্ছে যে বামেদের চক্রান্ত কিভাবে প্রকাশ পেল এবং তাদের ঘৃণ্য যে চক্রান্ত, এই ডাক্তারদের আন্দোলন, তাকে কালিমা লিপ্ত বা তাকে উড়িয়ে দেওয়া, মারা, এই সমস্ত কথা বলে আসলে তিনি এদেরকে বোঝাতে চেয়েছেন এই বামেদের যে সমস্ত নেতৃত্ব রয়েছে যে তারা কতটা স্বচ্ছতার সাথে রাজনীতিটা করছেন। তারা চেষ্টা করে যাচ্ছে আপামর জনসমাজে, জনমানসে, যেটা বামেদের এই নেতৃত্ব সম্পর্কে একটা সদর্থক মনোভাব সাধারণ মানুষের মধ্যে গড়ে উঠেছে, সেটাকে কালিমালিপ্ত করার জন্য এই কুণাল ঘোষ বা দেবাংশুরা অনেক চেষ্টা করছে, কিন্তু তাতে ঠিক পেরে উঠছে না। তো এই কারণেই আমি বলছি যে এরাই তো বীর বানালো এই কলতানকে, এই অসময়ে বীর বানিয়ে আরও মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিল। সুতরাং আমি তো নিশ্চয়ই বলতেই পারি যে কলতানকে বীর বানানোর পিছনে নিশ্চিতভাবে কুণাল এবং দেবাংশুর ভূমিকা যথেষ্ট। এই কারণেই আমি আমার যথাযথ যে থাম্বনেলটা দিয়েছি সেটার সাথে আপনারাও নিশ্চয়ই সহমত হবেন। দেখুন বীর বেশে কিভাবে বেরোচ্ছে কলতান। আমরা এই রকম প্রতিবেদন আরও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আর নিচে করুন, মিডিয়া ধরে সবাই। মামুন কই? মামুন, মামুন কাকে পাঠা এদিকে। নিচে চল, নিচে, নিচে চল, নিচে চল, মামুন কাকে।
হ্যাঁ, এবার করা যাবে। না না, এখানে আগের দিন করা হয়েছে।
তোমার ঘটনায় এটা প্রমাণ হলো যে ষড়যন্ত্র কখনো শেষ কথা বলবে না, সাধারণ মানুষ কথা বলবে। এই যা ষড়যন্ত্র এখানে হয়েছে তার থেকে অনেক বড় ষড়যন্ত্র তিলোত্তমার নির্যাতন এবং মৃত্যুর ঘটনার ক্ষেত্রে হয়েছে। সেই নির্যাতনের বিচার না পাওয়া অবধি লড়াই চলবে।
জামিন পেলেন এতদিন পরে, কি বলবেন এই বিষয়ে?
যতক্ষণ না নির্যাতিতার তিলোত্তমার ন্যায্য বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই। এই লড়াই চলবে এবং তিলোত্তমার বিচার যতদিন সুষ্ঠু বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে, তার আগে নয়। এই ঘটনায় প্রমাণ হয় যে ষড়যন্ত্র কখনো শেষ কথা বলবে না, সাধারণ মানুষের লড়াই, গণ আন্দোলন শেষ কথা বলবে। তিলোত্তমার নির্যাতন এবং খুনের যে ঘটনা, সেই ঘটনার বিচার না হওয়া পর্যন্ত লড়াই চলবে। আমার ফোনটা চক্রান্ত।
এই উচ্ছ্বাস আপনাদের কর্মী
পুলিশ এই ধরনের কাজ কেন করেছে সেটা আমি বলতে পারবো না, তবে যত ষড়যন্ত্র পুলিশ এই সময়ের মধ্যে করেছে, ওই তথ্য প্রমাণ লুটের চেষ্টা করেছে, সেই তথ্য প্রমাণ লুটের চেষ্টার বিরুদ্ধে আমাদের সাধারণ মানুষের লড়াই চলবে।
দিদি, এই সিটটা আগে করবো তো?
হ্যাঁ, ভোরবেলা। তৃণমূলের থেকে এর থেকে বেশি কি এক্সপেক্ট করবো?
পাবলিক বাংলা, কলকাতা।
আদালতে বিচারাধীন কোনো বিষয় তো আমি বলতে পারবো না, তবে সুদীপ্ত গুপ্ত, সৈফুদ্দিন মোল্লা, ইউনুস খান সবের ক্ষেত্রেই পুলিশ।